হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীর কলেজে ভর্তি হতে কি কি কাগজ লাগে সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে শুরু করুন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা তারিখ সম্পর্কে জানব। ভর্তি শুরু হবে মানে চূড়ান্ত যে ভর্তি আগামী পনেরো জুলাই থেকে শুরু হবে। পনেরো জুলাই থেকে শুরু, শেষ তারিখ পঁচিশে জুলাই। এই সময়টার ভিতরে কলেজের যে নির্দিষ্ট প্রক্রিয়া সেই প্রক্রিয়াতে তোমাকে ভর্তির কমপ্লিট করতে হবে। নির্দিষ্ট কোন প্রক্রিয়া আছে? নির্দিষ্ট প্রক্রিয়া হচ্ছে একটা তোমার ভর্তি ফর্ম কলেজ থেকে নিতে হবে এবং সেই ফর্মটি তোমার নিজ হস্তে পূরণ করতে হবে। ভর্তির ফর্মটি নিজ হস্তে পূরণ করার পরে কাগজপত্র প্লাস ফিস দিয়ে কলেজে চূড়ান্তভাবে ভর্তি হতে হবে। এই হচ্ছে পুরো ভর্তির পদ্ধতিটা। এবার তোমাদের সাথে শেয়ার করব ভর্তি হতে কি কি কাগজ লাগবে। প্রথমত তোমার লাগবে এইচএসসি পরীক্ষার মূল মার্কশিট, সেটা দুই কপি ফটোকপি করবে। মূল মার্কশিট না পেয়ে থাকলে কলেজ থেকে আনবে। তারপর লাগবে এইচএসসি পরীক্ষার প্রশংসাপত্র। এটা পাবে কোথায়? যে স্কুল থেকে তুমি এইচএসসি কমপ্লিট করছো সেই স্কুলে গিয়ে প্রশংসাপত্র চাইবে, তারা দিয়ে দিবে। এর সাথে লাগবে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি। এরপরে লাগবে এইচএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড ফটোকপি করে নিবে। তারপর লাগবে কলেজ নিশ্চয়ন ফর্ম। নিশ্চয়ন ফর্ম এখন ডাউনলোড করা যাচ্ছে না, অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর তোমার লাগবে ভর্তির ফিস জমা দেওয়ার রসিদ। ভর্তি হওয়ার জন্য নির্দিষ্ট একটা ফিস আছে, ওই ফিসের রসিদটা লাগবে। ওই রসিদটা কলেজে জমা দিতে হবে চূড়ান্ত ভর্তি হওয়ার জন্য। এবার আমরা জানবো ভর্তি হতে কত টাকা লাগবে। ঢাকা মেট্রোপলিটন এই সকল কলেজের জন্য তোমার বাংলা ভার্সনে পাঁচ হাজার টাকা দিতে হবে, ইংরেজি ভার্সনে দিতে হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত অন্যান্য যেই কলেজগুলো আছে বাংলা ভার্সনে তিন হাজার টাকা, ইংরেজি ভার্সনে তিন হাজার টাকা দিতে হবে। এগুলো সবই সরকারি কলেজের ক্ষেত্রে। জেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে বাংলা ভার্সনে দুই হাজার টাকা, ইংরেজি ভার্সনে দুই হাজার টাকা দিতে হবে। উপজেলা পর্যায়ে যে সকল কলেজগুলোতে বাংলা ভার্সনে পনেরোশো টাকা, ইংরেজি ভার্সনে পনেরোশো টাকা দিতে হবে, দিয়ে তোমাকে ভর্তি হতে হবে। এবং বেসরকারি কলেজের ক্ষেত্রে কত টাকা লাগবে? ঢাকা মেট্রোপলিটন যে সকল কলেজগুলোতে বাংলা ভার্সনে সাত হাজার পাঁচশো টাকা, ইংরেজি ভার্সনে আট হাজার পাঁচশো টাকা লাগবে।
ঢাকা মেট্রোপলিটন ব্যতীত সেখানে বাংলা ভার্সনে পাঁচ হাজার টাকা, ইংরেজি ভার্সনে ছয় হাজার টাকা লাগবে। জেলা পর্যায়ে বেসরকারি কলেজে বাংলা ভার্সনে তিন হাজার টাকা, ইংরেজি ভার্সনে চার হাজার টাকা লাগবে। উপজেলা পর্যায়ে বেসরকারি কলেজে বাংলা ভার্সনে পঁচিশশো টাকা, ইংরেজি ভার্সনে তিন হাজার টাকা লাগবে। এর বাইরে আরও কিছু ফিস লাগতে পারে, দেখা যাবে যে তোমার সেশন ফিস লাগতে পারে, তারপর বেতনও নিতে পারে। তো এটা কলেজ কর্তৃপক্ষের সাথে কথা বলে দুই হাজার পাঁচশো থেকে শুরু করে
চার হাজার টাকার মতো লাগতে পারে।
মোটামুটি এই টাকাটাই জোগাড় করে রাখবে, ভর্তি হতে এটাই লাগবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।